আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, শত্রুকে পাগল বানানার কুফরি বিদ্যা। তো সরাসরি কিতাব থেকে তুলে ধরলাম, ভালোভাবে আপনারা বুঝে প্রয়োগ করবেন, নয়তো নিজের ক্ষতি হবে। চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। কোনো প্রকারে বুঝতে সমস্যা হলে না হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাল্লাহ বুঝে দেওয়া হবে। প্রয়োগ করতে ভুল করলে আপনাদের নিজেদের ক্ষতি হবে। নিজ নিজ ওস্তাদ গুরুর কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে এই বিদ্যাগুলো প্রয়োগ করবেন, নয়তো আপনাদের ক্ষতি হবে। ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনারা কোনো সমস্যায় থাকলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four ও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।